কেকের রিভিউ ভিডিও নিয়ে আজকের এই ছোট্ট একটা ভিডিও আমি করছি। বেসিক্যালি এই ভিডিওতে আমরা দুইটা কেক দেখাবো। একটা হচ্ছে প্রথম যে কেকটার এই দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে সুমিস হট কেক। ভ্যানিলা ফ্লেভারের কেকটা ছিল এবং ভ্যানিলা ফ্লেভার সবসময় আমার কাছে খুব ভালো লাগে। অন্যদের কাছে কেমন লাগে জানি না, বাট ভ্যানিলা ফ্লেভারটা আমার খুবই ফেভারিট। সো আমার ভাগ্নি এবং ভাগ্নি জামাই বার্থডে উপলক্ষে কেকটা নিয়ে আসে। খুবই টেস্টি, খুবই টেস্টি, এক কথায় অসাধারণ, খুবই মজা লেগেছে আমার কাছে। এবং অনেক বড়ও ছিল। তারপর কেকটার ডিজাইনটাও অনেক সুন্দর, একদম প্রফেশনাল একটা কেক এটা। বক্সিংটাও যথেষ্ট রকম ভালো, বড় একটা বক্সের মধ্যে করে। স্পেশাল অর্ডার ছিল, সুতরাং তাদের বক্সিংটাও ছিল একটু স্পেশাল। প্রেজেন্টেশনটা খুব ভালো লেগেছে। সুমিস হট কেকের রিভিউ আসলে নতুন করে দেওয়ার কিছু নাই, আমরা যারা সুমিস হট কেক চিনি তাদের কাছে বরাবরই ভালো লাগে। আরেকটা নতুন এই দেখাচ্ছি, রিভিউ দেখাচ্ছি, সেটা হচ্ছে কেক স্টোরিজ। কেক স্টোরিজ কিন্তু ইদানিং বেশ ভালো করছে। কেক স্টোরিজের বনানীতে ব্রাঞ্চ আছে, তারপর খিলগাঁতে আছে, বিভিন্ন জায়গাতে ব্রাঞ্চ আছে। আপনারা যদি ফেসবুকে গিয়ে একটু সার্চ দেন তাহলে কেক স্টোরিজ আপনারা পেয়ে যাবেন। আর এটাও আমাকে আমার মেজু ভাগ্নি দিয়েছিল। তো মেজু ভাগ্নি এবং ছোট ভাগ্নি। এই কেকটাও ভ্যানিলা ফ্লেভারের ছিল, আমি ভুলে গেছি চকলেটের কোনো ই ছিল কি না, বাট এটা অনেক মজা ছিল, দেখতেও সুন্দর, মজা, বক্সিং প্রেজেন্টেশন সবই সুন্দর ছিল। তো কেক স্টোরিজ আমি নামটা বারবার দেখাচ্ছি, ফেসবুকে পেজ আছে ওনাদের, আপনারা যদি এই স্পেলিং দিয়ে বানানটা দেখে হুবহু এইভাবে সার্চ দেন পেয়ে যাবেন কেক স্টোরিজ। তো দুইটা কেক আমি পাশাপাশি রেখেছি বক্স সহ, দুইটাই খুব প্রেজেন্টেবল, দুইটাই খুব মজার, টেস্টি, অসাধারণ এবং আমার কাছে খুব ভালো লাগা কাজ করেছে। আসলে ভালো লাগে যখন বার্থডে হোক, যে কোনো সেলিব্রেশনে হোক, কেক ব্যাপারটা খুবই মজাদার। আমি বক্স থেকে নামিয়েও ভিডিও করেছি। দুটো কালার কম্বিনেশন দুই রকম সুন্দর। একটা হচ্ছে নীল, মনে হয় একদম আকাশ সমুদ্রের মতো, আর একটা হচ্ছে গোলাপি। মানে দুইটা কালারই অসাধারণ সুন্দর, ডিজাইন সুন্দর, টেস্ট খুবই মজা। আর সুমিস হট কেক যারা বহু বছরের পুরনো বা মানে ওখান থেকে এই কেক কেনেন তারা টেস্ট ভালো করে জানেন, বলার কিছু নাই। আর সুমিস হট কেক থেকে আমরাও একসময় প্রচুর কেনা হতো, এখন অনেক কেকের দোকান হওয়াতে টেস্টের জন্য মাঝে মাঝে এক একটা থেকে নিই। আর যাই হোক, ছোট্ট এই ভিডিওটা যদি আপনাদের রিভিউ ভিডিও, এটা ছোট্ট এই রিভিউ ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন।